একটা গুরুত্বপূর্ণ খবর আপনারা ইতিমধ্যে সবাই জেনেছেন যে বাংলাদেশ জামাতে ইসলামের সাবেক সেক্রেটারি a t m Azharul Islam, তাকে আজকে মুক্তি দেওয়া হয়েছে। দীর্ঘদিন কারাজীবন শেষে বিভিন্ন ত্যাগ তিতিক্ষা এবং বিভিন্ন সংগ্রামের পর অবশেষে আজকে ইউনূস সরকার তাকে মুক্তি দিয়েছে এবং তার যে যাবজ্জীবন কারাদণ্ড এবং তিনি নামে যে মামলাগুলো ছিল সেগুলো থেকেও তিনি মুক্তি লাভ করলেন এবং আগামীকালকে তাকে জেল থেকে বের করা হবে। a t m আজহারুল ইসলামের বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন রকম অভিযোগ এনেছিল আওয়ামী লীগ সরকার। তো সবকিছু উপেক্ষা করে তার জামিনটাই এখন সবথেকে মুখ্য বিষয়। তো যাই হোক, এখন তার আর কোনো ধরাবাঁধার নিয়ম থাকলো না। এখন ভবিষ্যতে আরও কোনো কিছু ঝামেলা থাকলে হয়তো সেটা পরবর্তীতে দেখা যাবে, কিন্তু ইতিমধ্যে তার জামিন হয়েছে এবং তিনি কালকে জেল থেকে ছাড়া পাবেন। তবে একটা প্রশ্ন থেকে গেল, সেটা হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামের নিবন্ধন এবং তাদের প্রতীক। তো অনেকেই ধারণা করছিল যে এটাও হয়তো খুব শীঘ্রই পেয়ে যাবে, কিন্তু এখন পর্যন্ত সরকার কিন্তু এই ব্যাপার নিয়ে কোনো আলোচনা করছে না এবং বিভিন্ন সময় ডেট দিচ্ছে, সেই ডেটগুলো কিন্তু বরাবরই পার হয়ে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত এটার কোনো সুরাহা হচ্ছে না। আপনারা জানেন যে বিএনপি যেভাবে নির্বাচনের জন্য চাপ দিচ্ছে, জামাতে ইসলাম যদি তাদের নিবন্ধন ফেরত না পায় তাহলে এই বিএনপি কার সাথে নির্বাচন করবে? বিএনপিও কি আমি আর ডামি নির্বাচন করার চিন্তা ভাবনা করছে? অন্যদিকে আজকে এনসিপির একজন অন্যতম সদস্য নাসিরউদ্দিন পাটোয়ারি, তিনি কিন্তু বলেছেন যে সামনে হাসিনার থেকেও ভয়ঙ্কর ফ্যাসিস্ট অপেক্ষা করছে। আসলে বিএনপি যেভাবে কথাবার্তা বলছে সেইভাবে যদি তারা বলতে থাকে, চলতে থাকে, তাহলে কিন্তু তাদের মধ্যে আর হাসিনার মধ্যে কোনো পার্থক্য কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না। জামাতের নিবন্ধন প্রসঙ্গে বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন বিশেষজ্ঞরা বলছে যে জামাতকে নিবন্ধন ইচ্ছা করেই সরকার ফেরত দিচ্ছে না, কারণ জামাতের নিবন্ধন ফেরত দিলে নির্বাচনের জন্য আরও বিএনপি চাপ দিবে, জামাতে ইসলাম চাপ দিবে এবং ছোট ছোট রাজনৈতিক দলগুলো তারাও কিন্তু এটার জন্য চাপ দিবে। তো সেই জন্যই মূলত কিন্তু জামাতের নিবন্ধনটা ফেরত দেওয়া হচ্ছে না। আমার ব্যক্তিগতভাবেও কিন্তু সেটাই মনে হয়, কারণ এটা তো এমন না যে জামাত কোনো সন্ত্রাসী সংগঠন বা তারা বাংলাদেশে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে, এরকম তো কোনো কিছু না। তাহলে তাদের নিবন্ধন ফেরত দিতে সরকারের এত সমস্যা হচ্ছে, এত ডেট খাচ্ছে কি জন্য? এটা কিন্তু সাধারণ মানুষও বোঝে। সরকার যেমন করে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করছে, ঠিক সেভাবে কিন্তু আওয়ামী লীগ সরকার কিন্তু জামাতে ইসলামকে নিষিদ্ধ করেছে। তো এখন কিন্তু চাইলেই সরকার এটা ফেরত দিয়ে দিতে পারে, কিন্তু সরকার ইচ্ছাকৃতভাবে এটা দিচ্ছে না। অনেকেই বলছেন যে ইউনূস সরকারের কিছু কিছু উপদেষ্টা রয়েছে, তারা এই ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য এই নিবন্ধনটা ফেরত দিচ্ছে না। আর প্রতীক নিয়ে একটা ঝামেলা রয়েছে, যেহেতু প্রতীক আর সুপ্রিম কোর্টের প্রতীক একটা মিল রয়েছে, সেই ক্ষেত্রে ওটার একটা ঝামেলা রয়েছে, কিন্তু নিবন্ধনটা তো ফেরত দেওয়া উচিত এই সরকারের। তো যাই হোক, সামনে আরো ডেট দিয়েছে, এখন দেখার অপেক্ষায় এই ডেটে সরকার নিবন্ধন ফেরত দেন কিনা। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।